মানে এমন একটা বিভেদ সৃষ্টি করে দিয়েছে আমাদের মধ্যে, মানে গৃহযুদ্ধর মতো। কোম্পানির কাছে আমরা একটা ডিজিটাল ভিখারির মতো। মানুষ ভিক্ষা করে হয়তো থালা নিয়ে কিংবা হাত পেতে, আমাদেরকে বড় ব্যাগ নিয়ে ভিক্ষা করার থেকে কিছু আলাদা নয় এটা। এবার আমরা যে এসআইপিএফ এর জন্য যে দাবিটা করছি, কিন্তু পার্ট পার্ট এখানে ভেঙে দেওয়া হচ্ছে, আর টাকা দেওয়ার সময় রুলস বেঁধে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি সারাটা দিন মোটামুটি ঘুরে ঘুরেই কেটে যায়, কখনো গাছের নিচে, কখনো কারোর দোকানের নিচে, কখনো কোথাও একটা ফাঁকা দোকান পেলে, কারণ সব সময় তো অর্ডার আমাদের মেলে না। কখনো কখনো অর্ডার আমাদেরকে দৌড় মানে খুঁজে নিতে হয়, কারণ কোম্পানি এমনই সিস্টেম করে রেখেছে, একটা মনমর্জি দিল 1 ঘন্টা বসিয়ে রাখ। আর যদি আপনি অর্ডারের বিষয়ে বলেন তাহলে একটু বলি, ঠিক অফিস টাইম মানে লাঞ্চ টাইমটা, ওই টাইমটা একটু অর্ডারের প্রেশার থাকে। আর এমন সারাটা দিন মোটামুটি এভাবেই কেটে যায় ঘুরে ঘুরে। তারপর ঠিক সন্ধ্যার টাইমে, যে টাইমে মানুষ ঘুরতে বেরোয় কিংবা অফিস ফেরত বাড়ি যায়, ঠিক জ্যামের মুহূর্তটা, ওই টাইমটাতেই অর্ডার ফ্লোটা বেশি থাকে। তখনই মানে অর্ডার ডেলিভারি করাটাও একটা চাপের ব্যাপার হয়ে যায়। কারণ ধরে নিন আজ সানডে আছে বা অফিস ফেরত বা কোনো মানুষ যাচ্ছে, সেই সময় একই সাথে সব মানুষ রাস্তায় নেমে যাচ্ছে, তার ভেতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। 13 থেকে 14 ঘন্টা কাজ করতে হয়, একদম কনফার্ম করতেই হয়, তবে গিয়ে 1000 টাকা আর্নিং দেখা যায়। আর সেখান থেকে 250 থেকে 300 টাকা মিনিমাম তেল বাদ যায়, 300 টাকা মিনিমাম ধরে রাখ। হিসাব দেখতে গেলে অন্য অন্য সেক্টর তুলনায় খুব একটা যে ফারাক তা নয়। ধরুন আমি মাটি কাটলাম কি কোথাও একটা লেবার শ্রমিকের কাজ করলাম, 500 থেকে 700 টাকা যে আর্নিংটা করা যায়, এখানেও সেম। এটা একটু কাজের ধরনটা জাস্ট আলাদা। এটা বাইক নিয়ে আপনাকে হিসাব মতো বলতে গেলে মানে নিজেকে আর লজ্জা দেওয়ার মতো কোনো জায়গা নেই। এখন বর্তমান যে সিচুয়েশান এসে গেছে, লেবার শ্রমিক যেভাবে বেড়ে গেছে আর কম্পিটিশনের যুগ যেভাবে এসে গেছে, কোম্পানির কাছে আমরা একটা ডিজিটাল ভিখারির মতো। মানুষ ভিক্ষা করে হয়তো থালা নিয়ে কিংবা হাত পেতে, আমাদেরকে বড় ব্যাগ নিয়ে ভিক্ষা করার থেকে কিছু আলাদা নয় এটা। যদি বাইক মেনটেনেন্স বলেন তাহলে এটা আমাদেরকে নিজেদেরকেই করতে হয়, এটা কোনো কোম্পানি প্রোভাইড করে না। আমার তেল, আমার বাইক, আমার শ্রম, সব কিছুই ওই একটা সিস্টেম করা আছে। ধরুন একটা টার্গেট বেঁধে দেওয়া থাকে 18টা করলে, কিন্তু সবার আবার সমান নয়। মানে এমন একটা বিভেদ সিস্টেম করে দিয়েছে আমাদের মধ্যে, মানে গৃহযুদ্ধর মতো। আজকে আমার আইডি দেখবেন একরকম, রেড কার্ড একরকম, অন্য একজনকে দেখবেন তার রেড কার্ড একরকম, আরেকজনকে দেখবেন তার থেকে লো, কারোর আবার হাই, কারোর আবার পার অর্ডার 70 টাকা বেশি। মানে একটা গৃহযুদ্ধর মতো, কেউ কাউকে জিজ্ঞাসা করা যায় না, ভাই তোমার আজকে আর্নিং কত হলো, তোমার ইনসেন্টিভ কী আছে, দেখবো তারটা আলাদা। মানে এমন একটা সিস্টেম করে দিয়েছে এর ভেতরে। আর এগুলো করেছে যারা মানে ঠান্ডা মস্তিষ্ক দিয়ে এই প্ল্যানটা তৈরি করেছে, যাতে আমরা একসাথে কোনো আন্দোলন না করতে পারি। কারণ আমার যদি পার অর্ডার 5 টাকা কিলোমিটার হয়, অন্য একজনের পার অর্ডার 70 টাকা বেশি, সে হয়তো ঠিকঠাক কাজও করেন। এখানে সিস্টেম হচ্ছে কি, যে ভালো কাজ না করবে তার আবার ইনসেন্টিভ বেশি, তার আবার টাকার অঙ্কটাও বেশি।
ছুটিটা দেখুন, আমাদের নো ওয়ার্ক নো পে, মানে কাজ করবো না তো পয়সা পাবো না। সেই ক্ষেত্রে ছুটির দিক দিয়ে পুরো ফুল স্বাধীনতা, কাজ আমি করব না, ছুটি নিয়ে কোনো বিষয় নেই, ছুটি যখন তখন করা যায়। কিন্তু হ্যাঁ, যদি আপনি কোনো ইনসেন্টিভ পেতে চান, যদি আপনাকে কাজ করার পরে যে ইনসেন্টিভটা আপনার কমপ্লিট হতে গেলে সেই ক্ষেত্রে আপনার ছুটি করলে চলবে না। কোনো এসআইপিএফ কোনো কিছুই তো নেই, আর প্লাস মানে জাস্ট দিন আনা দিন খাওয়ার মতোই চলে যাচ্ছে। একটা লেবার শ্রমিক যে সিস্টেমে পায় আমরাও ঠিক সেটাই পাচ্ছি। এটা যদি আপনি বলেন আমি লাইভ প্রুফ দিতে পারবো। আমাদের এই কলকাতাতে বিশেষ করে আমাদের নিউ টাউন সল্টলেক রাজারহাটের মধ্যে one of the one lady কাজ করতো, তনুশ্রী বাগ। সে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা টাকা ইন্স্যুরেন্স পায়নি, কোম্পানি থেকে একটা টাকা তাকে প্রোভাইড করা হয়নি। দীর্ঘদিন থাকার পরে সে এই সিস্টেম থেকে ছেড়ে দিয়েছে, টোটালি এই সুইগি সিস্টেম ছেড়ে দিয়েছে। অন্য কোনো সাবজেক্টে গিয়ে এখন সে কাজ করছে, অন্য কোনো প্রজেক্ট। লিগ্যাল প্রুফ আছে তার, সমস্ত মেডিকেল প্রুফ, সমস্ত সব কিছু টিএলকে জানানো হয়েছে, মেল করা হয়েছে, কিন্তু কোনো রকমভাবে ওটাকে অ্যাপ্রুভাল করা হয়নি। না, আলাদা করে বোনাস কিছু নেই। এই যে এত গরম পড়ছে, শ্বাস পেয়ে দিচ্ছে, আপনি যদি আপনাকে মোবাইল খুলে দেখাবো, আপনি আজকের দিনে দেখাতে পারবেন। এই যে দেখুন শ্বাস পেয়ে দিচ্ছে, আপনি একটু দেখে নিন, আপনার ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলুন। 5টা অর্ডার কমপ্লিট করতে হবে, লগইন থাকতে হবে 12টা থেকে 4টে পর্যন্ত। 5টা অর্ডার কমপ্লিট করতে পারলে আপনি পাবেন মাত্র 50। 8খানা অর্ডার কমপ্লিট করতে পারবে, পাবেন আপনি 95। এই গরমের মধ্যে, এই যে তীব্র গরম, তার ভেতরে তাহলে আপনি বলুন এই 12টা থেকে 4টে টাইম বাঁধা আছে, এমনকি 4টের ভেতরে আপনাকে ডেলিভারি করতে হবে, তাহলে কতটা রিস্ক। এবং এই ইনসেন্টিভে কি হয় বলুন, কত টাকা করে পড়ছে আপনার পার অর্ডার? আমি চাইলে আপনাকে প্রুফ দিতে পারি, সমস্ত প্রুফ দিতে পারি। এমনকি যে জোন বেঁধে দেওয়া হয় সেই জোনের ভেতরে রাখা হয় না ম্যাম। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, একটা জিনি অর্ডার নিয়ে আমাকে হাওড়ার ওপারে যেতে হবে 119 টাকা 120 টাকা দিয়ে, এই অন মানে ইকো স্পেসে দাঁড়িয়ে। এখন আমরা যদি হ্যারেস মনে করি তাহলে আমরা কাজ করতে পারবো না। আমরা যদি কোনো কিছু ওনাদের সিস্টেম, ওনাদের যেভাবে প্ল্যান পরিকল্পনা করা আছে, যদি আমরা আমাদের সুবিধা মতো বলতে যাই বা আন্দোলন করতে যাই, একটাই কথা, পোষালে করো নালে ছেড়ে দাও। তোমার জন্য কোম্পানি দরজা খোলা আছে, আসতেও পারো চলে যেতেও পারো, আমি জোর করে রাখিনি। ভারতবর্ষে অনেক সেক্টর আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে কাজ করতে পারেন। এই বিষয়টা হচ্ছে কোম্পানি দীর্ঘদিন একটা মাঝখানে আন্দোলন হয়েছিল পূর্বে, তো তারপরে হঠাৎ করে তারা একটা সিস্টেম করে দিল যে আমরা গিগ ওয়ার্কার হিসাবে আমাদেরকে কনভার্ট করা হলো। কারণ গভর্নমেন্ট থেকে একটা আওয়াজ এসেছিল এসআইপিএফ চালু করার জন্য। তো সেই ক্ষেত্রে কি করলো, এরা প্ল্যানটাকে চেঞ্জ করলো। চেঞ্জ করার পরে ওরা এমন কিছু করে দিল যাতে আমরা দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত ম্যান্ডেটারি আমাদেরকে লগইন থাকতে হবে, আর ওইদিকে 7টা থেকে 11টা এই ডিনার আর পিক টাইমটা আমাদেরকে মেনটেন করতে হবে। তার সঙ্গে একটা নন পিক, অর্থাৎ সেটা 9:30 থেকে 4টে হতে পারে কিংবা 4টে থেকে 7টা হতে পারে।
এটা কমপ্লিট করলে তবে গিয়ে আমি ইনসেন্টিভটা পাবো। তো আমরা সেই ক্ষেত্রে প্রশ্ন করেছিলাম যে আমি যদি 12টা থেকে 4টে মেনটেন করি, তাহলে এখানে হয়ে যাচ্ছে 4 ঘন্টা, 7টা থেকে 11টা করলে এখানে হয়ে যাচ্ছে 4 ঘন্টা, টোটাল হয়ে যাচ্ছে আমার 8 ঘন্টা, প্লাস একটা নন পিক, ওখানে মিনিমাম 4 ঘন্টা, তাহলে 8 আর 4 12 ঘন্টা আমাকে খাটতে হচ্ছে আপনার হিসাবে। কিন্তু আপনি কোনো এসআইপিএফ দিচ্ছেন না। এদিকে সবার সামনে আমাদেরকে বলছেন ডেলিভারি পার্টনার এবং আমরা গিগ ওয়ার্কার, আমরা কাজ করব তো পয়সা পাবো, নাহলে পাবো না। এবার আমরা যে এসআইপিএফ এর জন্য যে দাবিটা করছি, কিন্তু পার্ট পার্ট এখানে ভেঙে দেওয়া হচ্ছে, আর টাকা দেওয়ার সময় রুলস বেঁধে দেওয়া হচ্ছে। টোটাল দেখা যায় আমরা নামে 12 থেকে 14 ঘন্টা কাজ করছি পুরো ফাইনালি, তারপরে গিয়ে একটা ইনসেন্টিভ পাচ্ছে, কিন্তু যে 12-14 ঘন্টা কাজ করলে যেটা এসআইপিএফ পাওয়ার একটা চান্স বা আমরা অ্যাপ্লাই করতে পারি, সেটা আমরা করতে পারছি।